দর্শক, বাংলাদেশের বিচার বিভাগে সম্প্রতি দুটো বড় ঘটনা ঘটেছে। গত 10 জুলাই সরকার 18 জন বিচারকের বাধ্যতামূলক অবসর দিয়েছে, জোর করে অবসর দিয়েছে, অবসরে পাঠিয়েছে 18 জন বিচারককে। এরপরে দেখলাম কয়েকদিন আগে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এই বিচার বিভাগে বড় দুটো ঘটনা, সাম্প্রতিক এই বড় দুটো ঘটনা, যে দুটো ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে, আলোচনার জন্ম দিয়েছে। এবং এই দুটো ঘটনা নিয়ে এবার প্রশ্ন তুলেছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। তার ঠিকানায় উচিত কথাই তিনি এই প্রশ্নটা করেছেন, যেটা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে একটা অংশ। সেই প্রশ্নটা হচ্ছে, বিচারকদের যে বাধ্যতামূলক অবসর দিলেন আসিফ নজরুল আইন উপদেষ্টা, তাকেই তিনি প্রশ্ন করেছেন কোন আইনের ভিত্তিতে তিনি এই বাধ্যতামূলক অবসর দিলেন। যে আইনের ভিত্তিতে তিনি বলছেন বাধ্যতামূলক অবসর দেয়া হয়েছে, সেই আইনটা কি পুরোটা তিনি নিজে পড়েছেন আইন উপদেষ্টা হিসেবে? সেই আইনেই বলা আছে এটা করা যাবে না। কি বলতে চাইলেন খালেদ মহিউদ্দিন? বেআইনিভাবে বিচারকদের বাধ্যতামূলক অবসর যখন সরকার দিল, এটা বলছেন, তখন যে কেউ এখন আদালতে রিট করলে কি সরকারের জন্য বড় ধরনের বিপদ নেমে আসবে? আবার সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায়, সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এই দুটো বিষয় নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব আইন উপদেষ্টা হয়ে বসে আসিফ নজরুল কি করছেন আদতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম 18 জন বিচারককে বাধ্যতামূলক অবসর এবং সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার, হত্যা মামলায় গ্রেপ্তার। আগে আসি 18 জন বিচারককে বাধ্যতামূলক অবসরের প্রসঙ্গে। তাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে যে আইনের ভিত্তিতে, সেটি হচ্ছে সরকারি চাকরিবিধি 2018। এই আইনের ভিত্তিতে, এই আইনের 45 ধারার ভিত্তিতে তাদেরকে অবসরে পাঠানো হয়েছে। আইনের ধারাটা দেখে নিন এবং 45 ধারাটা আরও স্পষ্ট করে দেখে নিন। সেখানে সরকার কর্তৃক অবসর প্রদান, এই পয়েন্ট 45 ধারা। কোনো সরকারি কর্মচারীর চাকরির মেয়াদ 25 বছর পূর্ণ হইবার পর যে কোনো সময় সরকার জনস্বার্থে প্রয়োজনীয় মনে করিলে কোনোরূপ কারণ দর্শানো ছাড়াই তাকে চাকরি হইতে অবসর প্রদান করিতে পারিবে। তবে শর্ত থাকে যে যেক্ষেত্রে রাষ্ট্রপতি নিয়োগকারী কর্তৃপক্ষ সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির অনুমোদন গ্রহণ করিতে হইবে। ৪৫ ধারা অনুযায়ী বলা হয়েছে, এই ৪৫ ধারা অনুযায়ী জনস্বার্থে এই ১৮ জন বিচারককে অবসরে পাঠানো হয়েছে। কিন্তু খালেদ মহিউদ্দিন দাবি করেছেন যে মাননীয় আইন উপদেষ্টা, আপনি এই সরকারি চাকরিবিধির পুরো আইনটা একবার পড়ে দেখেন, যে আইনের শুরুতেই ৩ নম্বর ধারায় স্পষ্ট বলা আছে যে এই কাজ আপনি করতে পারেন না। ৩ নম্বর ধারাটা আপনারা দেখে নিন। ৩ নম্বর ধারায় স্পষ্ট দেখা আছে। তার সেই মতামতের প্রেক্ষিতে আমরাও সরকারি চাকরিবিধির ৩ নম্বর ধারা নিয়ে, পুরো সরকারি চাকরিবিধি নিয়ে পড়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। ৩ নম্বর ধারায় যেটা আছে সেই আইন বলে যে এই আইন, অর্থাৎ চাকরিবিধির যে আইন, সরকারি আইন, এই আইন বিচার বিভাগের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। খালিদ মহিউদ্দিন যেটা বলছেন সেটা কি সত্যি চাকরিবিধির ৩ নম্বর ধারায় আছে? চলুন ৩ নম্বর ধারাটা একটু পড়ে দেখা যাক। ৩ নম্বর ধারায় বলা হচ্ছে, অন্য কোনো আইন, চুক্তি বা সমজাতীয় দলিলে ভিন্নরূপ কোনো বিধান না থাকিলে এই আইনের বিধানাবলী নিম্ন বর্ণিত কর্ম বা বিভাগ বা উহাতে নিয়োজিত ব্যক্তিগণের জন্য প্রযোজ্য হইবে না। মানে কোন কোন ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হইবে না, সেখানে যেটা আছে সেটা হচ্ছে যে ক, সংবিধান দ্বারা সৃষ্ট কোনো চাকরি বা পদ, যে পদগুলো সাংবিধানিক পদ। খ, বিচার কর্ম বিভাগ, অর্থাৎ বিচার বিভাগ কেন্দ্রিক যে পদগুলো, সেই পদগুলোকে এই আইনের আওতায় আনা যাবে না, এই আইন কার্যকর হবে না। প্রতিরক্ষা বিভাগ, পাবলিক বিশ্ববিদ্যালয়, জাতীয় সংসদ সচিবালয়, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন সচিবালয়, স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্থানীয় সরকার প্রতিষ্ঠান, সরকারের উন্নয়ন প্রকল্প কর্মসূচি বা অনুরূপ কোনো কার্যক্রমের আওতাধীন চাকরি এবং অ্যাপ্রেন্টিস চুক্তি বা অ্যাডহক ভিত্তিক অন্য কোনো প্রকার অস্থায়ী, সাময়িক বা খণ্ডকালীন চাকরি। অন্য অনেক কথা বাদ দিলাম। খ দেখেন, বিচার ও কর্ম বিভাগ। এরপরে আছে চ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং বিচার বিভাগ বিষয়ক কোনো কর্মকর্তা কর্মচারীর ব্যাপারে এই আইন প্রযোজ্যই হবে না, সরকারি চাকরিবিধি সেটাই বলছে। অথচ আইন উপদেষ্টা ৪৫ ধারা মোতাবেক ১৮ জন আইনজীবীকে বাধ্যতামূলক অবসর দিলেন এবং তিনি বলছেন যে বর্তমান সরকারের আমলে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করছে। আওয়ামী লীগের আমলে বিচার বিভাগকে দলীয়করণ করা হয়েছিল, দলীয় নিয়োগ এবং দলের বাইরে থাকলে তাদেরকে সরিয়ে দেয়, এই কাজগুলো awami league করেছে, যেটার থেকে মুক্তির জন্য বর্তমান সরকার বিচার বিভাগকে স্বাধীন করেছে। এখন ব্যাপার হচ্ছে যে যখন আপনি এই ১৮ জনকে বাধ্যতামূলক অবসর দিলেন জনস্বার্থে বলে, তখন আপনি তাদের জনস্বার্থে বললেও তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা হয় আওয়ামী আমলে নিয়োগকৃত অথবা awami league ঘেঁষা, আওয়ামী লীগের সমর্থক, এই অভিযোগেই তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন বিচার বিভাগে তাহলে কি মেসেজ গেল? বিচার বিভাগে এই মেসেজই গেল না যে সরকার ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো জনকে সরিয়ে দেবে, সুতরাং সরকারের ইচ্ছার বাইরে কোনো ধরনের রায়, কোনো ধরনের কার্যক্রম, পদক্ষেপ নেওয়া যাবে না। এই বার্তা কি বিচার বিভাগকে দেয়া হলো না? সেই প্রশ্নই করেছেন খালেদ মহিউদ্দিন যে এই বার্তা দিয়ে বিচার বিভাগকে দলের সরকারের আন্ডারে আনলেন নিকৃষ্টভাবে। এই যে কাজটা করলেন, এই কাজটার যে কত বড় অপরাধ আইন উপদেষ্টা সেটা কি আপনি জানেন? আইন বহির্ভূত কাজ করছেন, আপনি আইনের ছাত্র, আইন যে আইনের ভিত্তিতে করছেন সেই আইনেই বলছে যে এই কাজ আপনি করতে পারেন না। সেটাকে মানে সামনে না এনে পাবলিককে একটা ৯-৬ বুঝিয়ে সিদ্ধান্তটা নিয়ে নিলেন। কিন্তু এই সিদ্ধান্তটা একদিন না একদিন তো চ্যালেঞ্জ হবেই, সেদিন তো বিচারের মুখোমুখি আপনাকে, আপনার সরকারকে হতে হবে। সেই প্রশ্নগুলো খালেদ মহিউদ্দিন তুলেছেন এবং এই খালেদ মহিউদ্দিনের এই উচিত কথার এই পার্টটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি ভাইরাল হয়েছে। আরও যেটা তিনি বলেছেন যে প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, তাকে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায়, অথচ তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার নিয়ে যে রায়, সেই রায়কে তিনি টেম্পারিং করেছেন। এই অভিযোগেই মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে হত্যা মামলায়। এখন তিনি প্রশ্ন করছেন, ABM Khairul Haque কি হত্যা করেছেন? তিনি তো হত্যা করেননি, তার মানে এটা মিথ্যা মামলা। সেই মিথ্যা মামলা কেন তার বিরুদ্ধে করছেন? তার বিরুদ্ধে যে অভিযোগ, অর্থাৎ রায় টেম্পারিং করা, সেই অভিযোগ দিয়েই তাকে গ্রেপ্তার করেন, সেই অভিযোগ দিয়ে তাকে বিচারের মুখোমুখি করেন, নাকি আপনি নিশ্চিত হয়ে পড়েছেন যে যে অভিযোগ করছেন, রায় টেম্পারিংয়ের যে অভিযোগ করেছেন, সেই অভিযোগে তাকে ফাঁসানো যাবে না, কিংবা তাকে ফাঁসাতে হলে যে পরিমাণ অ্যারেঞ্জমেন্ট লাগবে, যে পরিমাণ লোকবল, সক্ষমতা, মেধা লাগবে, সেই মেধা এবং সক্ষমতা আপনার এবং আপনার মন্ত্রণালয়ের নেই। সেই কারণেই সহজ ওয়ে বেছে নিয়েছেন, হত্যা মামলায় তাকে ফাঁসিয়েছেন। এই প্রশ্ন খালেদ মহিউদ্দিন সামনে এনেছেন। এই প্রশ্ন যখন সামনে এনেছেন তখন এটাও বলেছেন যে আপনি বলছেন যে সারা দেশে, আপনি নিজেই স্বীকার করছেন, সারা দেশে মব এবং মামলাবাজি, মিথ্যা মামলা, এটাই সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ, সরকারের সবথেকে বড় মানে সরকার বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে এই দুইটার কারণে। তো সেই মিথ্যা মামলার সেক্টরে তো আপনি আছেন, আপনি আইন উপদেষ্টা, আপনি দায় চাপান অনেক সময় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যে গ্রেপ্তার ব্যাপারে, মামলা ব্যাপারে আমার কিছু করার নেই, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে কি সাবেক প্রধান বিচারপতির এই গ্রেপ্তার ব্যাপারে উপদেশ দিয়েছেন আপনি যে এই আইনে মিথ্যাভাবে এই মামলায় তাকে ফাঁসানো যাবে না, এই মামলায় তাকে গ্রেপ্তার করা যাবে না? আপনার কোর্টে, আদালতে যারা অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে পিপিরা আছেন, পাবলিক প্রসিকিউটররা আছেন, তারা তো সবাই আপনার মন্ত্রণালয়ের অধীন। তো আপনার মন্ত্রণালয়ের অধীনে এই কর্মকর্তারা যে কোনো মামলার যে কোনো আসামির জামিন ঠেকাতে দৌড়ঝাঁপ করছে কেন, হুমড়ি খেয়ে পড়ছে কেন জামিন ঠেকাতে হবে? যে কোনো আসামি পেলেই তারা রিমান্ড চাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে কেন যে এই হত্যা মামলার আসামি তাকে রিমান্ড দিতে হবে? ABM Khairul হককে আদালতে উপস্থাপন করে আপনার মন্ত্রণালয়ের লোকজন কি বলেনি যে এই হত্যা মামলার আসামি এ হত্যা করেছে? আপনার মন্ত্রণালয়ের লোক তো করেছে। সুতরাং আপনার মন্ত্রণালয়কেই আপনি কন্ট্রোল করতে পারছেন না, অথচ বলছেন যে, স্বীকার করছেন যে মামলাবাজি, মিথ্যা মামলা এটা সরকারের সবথেকে বড় বিব্রতকর জায়গা। এই ব্যাপারগুলো তুলে এনে আসিফ নজরুলকে প্রশ্নবিদ্ধ করেছেন খালেদ মহিউদ্দিন। ব্যাপারগুলো খুবই ভাবনার এবং আমার মনে হয় যে সবার চোখ খুলে দেওয়ার মতো একটা কাজ করলেন খালেদ মহিউদ্দিন। বিচারকদের যে বাধ্যতামূলক অবসর, সেই ব্যাপারটা এখনও যদি কেউ আদালতে চ্যালেঞ্জ করে, আমার মনে হয় সরকার বড় ধরনের বিপদের মধ্যে পড়বে। যদিও সেই সিদ্ধান্তের মাধ্যমে একটা ব্যাপার, একটা সিগন্যাল তো চলেই গেছে বিচারকদের কাছে যে সরকারের সিদ্ধান্তের বাইরে কিংবা সরকার খুশি হবে না এরকম কোনো কার্যক্রম করলে তাদের কপালেও শনির দশা নেমে আসবে। তার মানে সরকার যে বিচার বিভাগের উপরে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়ে গেল। অথচ আমরা শুধুমাত্র শেখ হাসিনা সরকারকে দোষারোপ করছি। শেখ হাসিনা সরকার বিচার ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে, বিচার বিভাগকে দলীয়করণ করেছে। শেখ হাসিনা সরকার যে যে ভুল করেছে সেই সেই ভুল আমরা করব না, সেই সেই অপরাধ আমরা করব না, এটাই তো বাস্তবতা হওয়ার কথা। কিন্তু সেগুলো আমরাও করছি, ঢালাওভাবে করছি, আরও বেশি করছি, আরও বেশি উদ্দীপনা নিয়ে করছি, আগ্রহ নিয়ে করছি। তখন কি আমরা মানে বলতে পারবো যে ও ফ্যাসিস্ট আর আমি ভালো? বলার অধিকার কি রাখি আদৌ? সেই প্রশ্নটা চলেই আসে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।